প্রিয় ছাত্রছাত্রীরা, 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য ইতিহাস সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হলো, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা কি? ইউরোপে কিভাবে পরস্পর বিরোধী সামরিক জোট গড়ে ওঠে? অথবা ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল? ট্রুম্যান নীতি 1947 খ্রিস্টাব্দে 12ই মার্চ মার্কিন সংসদের এক যৌথ অধিবেশনে মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান বলেন, এখন থেকে পৃথিবীর যে কোনো জায়গায় স্বাধীন জনগণ যদি সশস্ত্র সংখ্যালঘু অথবা বাইরের শক্তির আধিপত্য বিস্তারের প্রচেষ্টাকে প্রতিরোধ করার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের সাহায্য করার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের সাহায্য করাই হবে আমেরিকা যুক্তরাষ্ট্রের নীতি। এই ঘোষণাই ট্রুম্যান নীতি নামে পরিচিত। পটভূমি: ট্রুম্যান নীতি ঘোষণার পিছনে বেশ কিছু কারণ কাজ করেছিল, যেমন চার্চিলের ফালটন বক্তৃতা। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তর্গত মিসৌরি প্রদেশের ফালটন শহরে এক ভাষণে সাম্যবাদের প্রসার রোধ করার লক্ষ্যে ইঙ্গো মার্কিন যৌথ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। কেন্নানের বেষ্টনী নীতি। মার্কিন বিদেশনীতির উপদেষ্টা জর্জ এফ কেন্নান সোভিয়েত সম্প্রসারণ প্রতিহত করার লক্ষ্যে এক প্রবন্ধ লিখে জানান, রুশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অহেতুক কোনো যুদ্ধে না গিয়ে আমেরিকার উচিত হবে যে অঞ্চলে সোভিয়েত প্রভাব রয়েছে তাকে সীমাবদ্ধ রাখা। উদ্দেশ্য: ট্রুম্যান নীতি ঘোষণার কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল। ১. যুদ্ধোত্তর পরিস্থিতিতে ইউরোপে ক্রমবর্ধমান সোভিয়েত বা সাম্যবাদী প্রভাব প্রতিহত করার জন্যে প্রতিরোধমূলক রণকৌশল গ্রহণ। ২. ট্রুম্যান নীতি ঘোষণার অন্যতম লক্ষ্য ছিল অর্থনৈতিক উদ্দেশ্য সিদ্ধি। অর্থ সাহায্যের নামে অন্যান্য দেশকে অস্ত্র ও শিল্পজাত দ্রব্য বিক্রি করতে চাওয়া হয়েছিল। ৩. মার্কিন বাণিজ্যের সম্প্রসারণ ঘটানো। গুরুত্ব: ট্রুম্যান নীতি ঘোষণার পর তুরস্ককে আর্থিক সাহায্যের ঘোষণা। আমেরিকা যুক্তরাষ্ট্র তুরস্ককে সোভিয়েত প্রভাবমুক্ত করার জন্য কয়েক শত মিলিয়ন ডলার অর্থ সাহায্যের কথা ঘোষণা করে। ফলে তুরস্ক তার স্বাধীন অস্তিত্ব ধরে রাখতে সক্ষম হয়। নেক্সট পয়েন্ট, গ্রিসে কমিউনিস্ট তৎপরতা প্রশমন। রাশিয়ায় সাম্যবাদ থেকে দূরে থাকার পুরস্কার রূপে আমেরিকা গ্রিসের রাজতন্ত্রী সরকারকে 400 মিলিয়ন ডলার অর্থ মঞ্জুর করে। গ্রিসের কমিউনিস্ট তৎপরতা প্রশমিত হয়। ইরানের সঙ্গে চুক্তি। ইরানকে সোভিয়েত প্রভাবমুক্ত করার জন্য আমেরিকা ইরানের সঙ্গে এক চুক্তি করে এতে চুক্তি করে। এতে আসলে ইরানের তেলের খনিগুলো দখলের লক্ষ্যে আমেরিকা তাকে সামরিক ও অসামরিক সাহায্য দেবে। মার্শাল পরিকল্পনা ১৯৪৭ খ্রিস্টাব্দে ৫ই জুন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতায় মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ মার্শাল এক ঘোষণায় যুদ্ধবিধ্বস্ত সমগ্র ইউরোপে আর্থিক পুনরুজ্জীবনের পরিকল্পনা পেশ করেন, যা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। উদ্দেশ্য: মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি ছিল: ১. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধবিধ্বস্ত ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবনের মাধ্যমে সেখানে সোভিয়েত সাম্যবাদের প্রসার রোধ করে। ২. ইউরোপের সঙ্গে মার্কিন ব্যবসা বাণিজ্যের পথ সুগম করা। ৩. পরিকল্পনা গ্রহণকারী দেশগুলিকে নিয়ে একটি অনুগত রাষ্ট্রজোট গড়ে তোলা। এক কথায় ট্রুম্যান নীতিকে কার্যকর করার উদ্দেশ্যেই মার্শাল পরিকল্পনা গ্রহণ করা হয়। গুরুত্ব বা ফলাফল: মার্শাল পরিকল্পনার ফলাফল ছিল অত্যন্ত সুদূরপ্রসারী। ইউরোপের ১৬টি দেশ এই পরিকল্পনা গ্রহণ করে ৩ বছরে ১২৫০ কোটি ডলার লাভ করে। এর মাধ্যমে অবশ্য কোনো কমিউনিস্ট দেশ ছিল না। এর ফলে ব্রিটেন, ফ্রান্স, পশ্চিম জার্মানি আর্থিক স্বয়ম্ভরতা ফিরে পায়। নেক্সট পয়েন্ট, সাহায্যপ্রাপ্ত দেশগুলি আমেরিকা থেকে তাদের প্রয়োজনীয় সামগ্রী আমদানি করার ফলে মার্কিন বাণিজ্যের যথেষ্ট প্রসার ঘটে। নেক্সট, মার্কিন অর্থ সহায়তায় পশ্চিম ইউরোপীয় দেশগুলি কমিউনিস্ট ভাবধারা প্রতিরোধ করতে সক্ষম হয়। নেক্সট পয়েন্ট, রুশ প্রভাবিত পূর্ব ইউরোপের দেশগুলিতে পুনর্গঠনের জন্য মার্শাল পরিকল্পনার বিকল্প হিসেবে কমিকন অর্থাৎ কমিউনিস্ট ইকোনমিক ইউনিয়ন গড়ে তোলা হয়। সর্বোপরি মার্শাল পরিকল্পনার ফলে ইউরোপীয় রাজনীতি ও অর্থনীতি পরস্পর বিরোধী দুটি শিবিরে বিভক্ত হয়ে যায়। ফলে আমেরিকা ও রাশিয়ার মধ্যে ঠান্ডা লড়াইয়ের তীব্রতা যথেষ্ট বৃদ্ধি পায়। উপসংহার: মার্শাল পরিকল্পনা আসলে ছিল ট্রুম্যান নীতিরই বৃহত্তর সংস্করণ। ট্রুম্যান নীতির উদ্দেশ্য রূপায়ণের জন্যই প্রকৃত অর্থে মার্শাল পরিকল্পনা গৃহীত হয়েছিল। অর্থাৎ ট্রুম্যান নীতির আর্থিক সম্প্রসারণের সার্থক প্রয়োগ ঘটানো হয় মার্শাল পরিকল্পনা দ্বারা।